হ্যালো গাইস, তো আমরা ফুচকা খেতে যাচ্ছি। তো জঙ্গলে জঙ্গলে যাচ্ছি, দেখো জঙ্গলটা দেখাবো। এ দেখো কুল, কি কুল
এইটা হলো কুল বাগান। কুল বাগান বলতে এটা আমার বোনদের কুল বাগান।
এই দেখো কুল লাটাটা দেখতে পেয়েছো?
প্রচুর কুল ধরেছে আর রাস্তাটা প্রচুর শুধু জঙ্গল, জঙ্গলের মাঝখানের দিকে আমরা যাচ্ছি ফুচকা খেতে।
আর দেখো লাটায় লাটায় যাচ্ছি, দেখো এই দেখো
বোন আমাকে দেখিয়ে
পুরা জঙ্গল।
আমাদের বাড়ি এই আমাদের বাড়ি ছিল।
দেখিয়ে নিয়ে যাচ্ছে যে এইটা আমাদের বাড়ি, এইটা আমার ক্ষেত।
দেখুন বন্ধুরা, দেখুন কত অন্ধকার হয়ে গেছে, তারপর আমরা তাও মানে ফুচকা খেতে যাচ্ছি। আর দেখো ওই যে নদীটা, ওই নদীটা পুরা তো আমরা ক্লান্ত হয়ে গেছি। এই দেখো অন্ধকার হয়ে গেছে, দেখতে পেয়েছো তো? আর আমরা পুরা একটা খেপা লোককে দেখে আমরা পুরা একবারে কি বলবো ছুটা শুরু করে দিয়েছি, ছুটা শুরু ভয় লাগছে এত ভয়, আর অন্ধকার নেমে আসছে, তাও আমরা মানে কি বলবো ফুচকা খেতে যাবো নদীর ওই পাশে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, খুবই ভালো লাগবে। পুরা ছুটে ছুটে হাঁপিয়ে গেছি। এই দেখো আমরা দুজন। নদীটা দেখুন, নদীটা দেখছো কত বড় নদী। এই দেখো নদীটা দেখো, অন্ধকার হয়েছে বলে স্পষ্ট বুঝাচ্ছে না। তো দেখো এই যে নৌকাটা, আর প্রচুর ঠান্ডা লেগে গেছে দেখো।
তোমরা তো দেখতেই পেলে নদী পার হয়ে ফুচকা খেতে এসে এত দূর থেকে, এত সন্ধ্যা সন্ধ্যা হয়েছে, অন্ধকার হয়ে গেছে। দুটা তার দুটো মেয়ে এক লাগছে জানো। মানে এই যে দেখো ফুচকা খেতে বাজারে চলে এসেছি, তো এক রোল করছে এখানে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। Bye bye, tata.